সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, আর আজ শনিবার ২৬ আগস্ট ২০২৩। আপনারা দেখছেন ছোট ছোট বাছুর, তো এগুলো কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্য দেব। এ ছোট ভাই, কয়টা নিয়ে এসছো?
চারটা ভাই
কয়টা বিক্রি করছো?
বেচছি, তিনটা ভাই আর একটা আছে।
আর তিনটা বিক্রি হয়ে গেছে আর একটা।
এই একটা আছে।
কেমন আজকের বাজার কেমন বলো তো?
এতে বাজার তো ভাই খারাপ, গারাক টারাক নাই, এই তো তাও তো দিচ্ছি আর কি কোনো মতন আর কি।
গ্রাহক টাক নাই। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলা?
26 আছে ভাই,
26। কত বলে? কত বলে?
22, 22.5।
22, 22.5। এটা কিন্তু বকনা বাচ্চা। 26 চাচ্ছে, 22, 22.5 বলছে। মোটামুটি দেখছেন সাইজটা কিন্তু সুন্দর, যদিও বয়সটা কম হবে, 3 মাসের মতো হতে পারে।
দেখ বাচ্চাটা দেখ গরু
কইছেন দাম? কইছেন?
দাম কয়
কয়েন নাই? কত হলে দেওয়া যাবে?
23 হলে দেওয়া যাবে ভাই।
23। 23 হলে এটা বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই শাহিওয়াল বাচ্চা কত দাম চাচা এটার? 27। আচ্ছা, 27 দাম চাওয়া। একটু পিছায় যান তো। 23 কয়? 27 চাওয়া, 23 বলে। শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, দাম চলছে দেখছেন একটা। হয়েছে? কত হলো চাচা এটা? কত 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 হলো এটা? 25। 25 আর 26.5। আর এটা লাস্ট কত দেওয়া যাবে চাচা? 24। 24। আর এটা চালেন 24.5। 24,500 হলে এটা বিক্রি করতে চাই।
কয় টাকার জন্য আটকে আছে? 300। কত বলছেন? কত বলছেন?
আমরা 25।
300 কম 25।
হ্যাঁ, 300 কম 25 কইছে।
আর আপনারা চাইছেন 25।
হ্যাঁ পুরাপুরি
ওরা তো 25.5 চাইছে, আমরা 25 কই।
তুই পুরাপুরি করতে ভাই, অনেক কত বাচ্চারা
300 কম 25 হয়ে গেছে দেখছেন। 300 কম 25 হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এ ভাইয়া পুষবেন পুষবেন? জি জি জি। কেমন পাইছেন দাম? কেমন পাইলেন? মোটামুটি ভালো। তাহলে 300 কম 25, 300 কম 25 হাজারে এটা বিক্রি হয়ে গেছে। শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। আর এটা ভাইয়া, এটা কত দাম চাওয়া? ও কততে? 23.5। ভালো দাম পাইছেন তো? 23.5-এ বিক্রি করছেন? এটা নাকি 23,500-এ বিক্রি হয়ে গিয়েছে। এইটা, এই বাচ্চাটা। এগুলো ছিল আজকের বকনা বাচ্চা। আর এটা কত দাম? এটা কত কয়? 24-25। বিক্রির দাম 26। এটা 26,000 হলে এটা বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলোই বকনা। চলেন আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো, দামের ধারণা দেব। কার বাচ্চাটা? কার? কত দাম? কত? 28। কত কত বলে? কত বলে? 26। বিক্রির দাম চাচা? 28। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। লাস্ট কত হলে ছাড়বেন? 27.5। এলাকা আছে তো আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত জোড়াটার দাম? 72। কত কয়? কত কয় তোমাদের? ও 70 চাচ্ছ। কত কইছে কাস্টমারে? কত বলে? 65-60। আর বিক্রির দাম?
66, 66 হলে বিক্রি হবে। তাহলে লাস্ট কত ভাই? 66?
ওটা হলে দেওয়া যাবে আর কি।
ওটা হলে দেওয়া যাবে, এর নিচে আসবে না।
না, এর নিচে আসে না ভাইয়া।
এটা কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, ওটা বিক্রি করলাম।
কোনটা কত তো বিক্রি করলেন?
এই যে ছোটটা, এটা 26,000 দিলাম।
এটা 26, এটা সর্বশেষ 26।
26, 26,000 দাম, 26। হ্যাঁ, এরা গিরজ মানুষ তো, এবার কমে দিছি। যা বাজার একটু খারাপ আজকে ভাইয়া।
বাজার একটু খারাপ।
হ্যাঁ, এই জন্য বুঝতেই পারছেন।
কয়টা নিয়ে আসছিলেন?
7টা নিয়ে এসেছিলাম, 5টা বেচছে, দুটো আছে।
বেচা কিনা আর দুইটা আছে। এই ছোট ছোট বাচ্চা অল টাইম থাকে, তাহলে এখন বাচ্চা করুন এই ব্যবসা।
অল টাইমে পাবেন আপনি। হ্যাঁ, বাচ্চারা এখন ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
0172 639 5772, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই আছে। আচ্ছা, ধন্যবাদ। এটা কার? এটা কার? দেখি দেখি ভাই, একটু দেখি। দাম করছেন নাকি? দাম করছেন? আড়িয়া বাচ্চা কি? ব্যাটারি কয়টা?
ব্যাটারি তো পাইলাম না,
ব্যাটারি পাইলেন না? হাই হাই, ব্যাটারি ছাড়া কিভাবে চলছে? কয়টা আছে
ব্যাটারি পাইলাম না।
ব্যাটারি? এ কি ভাই, ব্যাটারি নাই গরুর? কয়টা?
ছোট।
নৌকা ছোঁয়া হয়েছে,
ওখানে তো আছে। দাম কত বলেন?
দাম চালু ভাই 32,
কত কয় কাস্টমারে?
ভাই 30 হলে দিয়ে দিব।
30 হলে দিয়ে দিবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।